হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু খুব ভালো আছি। এটা কি কেউ চেনো? এটা কিন্তু আমার খুব প্রিয় একটা মাশরুম। আমি জানি না কে কি বলে ডাকো, তবে আমি সব রকম মাশরুমই খুব ভালো খাই এবং আমার বাড়ির সামনে মাশরুম যেহেতু চাষ করে একজন, তো সেখানে আমি অনেক ধরনের মাশরুম ওখান থেকে খেয়েছি। তো এটা তার মধ্যেই একটা। এটা নাকি দুর্গা পুজোর সময় হয়। খুবই সিম্পল আজকে একটা রেসিপি দেব। তো কড়াইতে প্রথমে সাদা তেল দিয়ে দেওয়া হয়েছে এবং এই রান্নাটা সাদা তেল দেব আর কিছু সামান্য ইনগ্রিডিয়েন্টস যেটা সবসময় ঘরে থাকে, এবং যেহেতু মাশরুমের পরিমাণটা খুবই কম আর যে কোনো মাশরুমই খুবই কস্টলি হয় আমি যতদূর জানি, এবং যেহেতু যারা যারা খায় তারাও জানবে। তো এখানে মাশরুমের সাথে একটু পরিমাণটা বাড়ানোর জন্য একটু আলু কুচিয়ে দেওয়া হয়েছে, আলু ভাজার মতন করে। তো পেঁয়াজ দিয়ে দেওয়া হলো, লঙ্কা দিয়ে দেওয়া হলো, আলু মাশরুম সবটাই দিয়ে দেওয়া হয়েছে। তো এটাকে এখন ভাজা ভাজা করা হবে এবং এর মধ্যে একটু নুন দেওয়া হলো, একটু হলুদ। তো যে কোনো মাশরুমই রান্না করার সময় একটু জল ছাড়ে, তো এটাকে পনেরো মিনিটের জন্য ঢেকে দেওয়া হবে। তো পনেরো মিনিট পর তোমরা এসে দেখবে এই যে এক্সট্রা জলটা আছে এটা পুরো টেনে একদম পুরো ফ্রাই হয়ে যাবে। এবং এটা দিয়ে তোমরা, আমি প্রেফার করব মানে প্রেফার করব গরম গরম ভাত, এটার সাথে ভাত ছাড়া আর কিছুই ভালো লাগে না। তো দেখো দেখতেই পাচ্ছ পুরো ভাজা ভাজা হয়ে গেছে এবং জল একদমই নেই। তো কে কে মাশরুম, কোন কোন মাশরুম ভালো খাও অতি অবশ্যই কমেন্টে জানিও এবং রেসিপিটা কেমন লাগলো অতি অবশ্যই জানিও। বাই।